শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরতে চলেছেন? কারণ যেভাবে হাসনাত আব্দুল্লাহ দীর্ঘ পোস্ট করেছেন ফেসবুকে।
হাসনাত আব্দুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর।
সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো।
সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর।
তারা ক্রমাগতভাবে সেনাপ্রধান
কি বাতি জ্বালাইলি ওরে ও মাইনকা।
দেয়া হয় যে আওয়ামী লীগকে শর্ত সাপেক্ষে।
আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ দেয়া হচ্ছে।
ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে, এমন অভিযোগ তুলে শুক্রবার ফেসবুকে পোস্ট দেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ।
আমরা এই আওয়ামী লীগকে এই কুমিল্লা থেকে উৎখাত করেছি।
আওয়ামী লীগ পুনর্বাসনের সমঝোতা করতে ছাত্রনেতাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
হাসনাত আব্দুল্লাহ সেনাপ্রধানের বক্তব্য যেভাবে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, সেক্ষেত্রে
সেনাবাহিনী নিয়ে হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট ঘিরে অনৈক্য দেখা দিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতাদের মাঝে। কেউ দ্বিমত প্রকাশ করছেন, কেউ বল
পূর্ণ আস্থা, পূর্ণ সমর্থন এবং এই ইনস্টিটিউশনের উপর আমাদের পূর্ণ।
আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। শুক্রবার রাতে জাতীয় নাগরিক পার্টি
বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র হচ্ছে।
নতুন মোড়কে ফিরছে কি আওয়ামী লীগ? রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন কারা?
রাজনীতিতে হঠাৎ আলোচনায় রিফাইন্ড আওয়ামী লীগ।
দিতে পারছেন, হ্যাঁ, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ আসবে সত্য প্রতিষ্ঠা করার জন্য।
আর হচ্ছে সার্জিস। তো আমাদের বাংলাদেশের আপনার
সভানেত্রী শেখ হাসিনার খেলা সবে মাত্র শুরু হইতেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেফতার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র
সেই প্রশ্নটা হচ্ছে, হাসনাত আব্দুল্লাহরা সেনাপ্রধানের বিরুদ্ধে কিংবা সেনাবাহিনীর বিরুদ্ধে খেপলেন কেন?
কোন রাজনৈতিক দল মনে হচ্ছে যে নিশানা হারিয়ে ফেলেছে।
কি বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস হতে চলেছেন শেখ হাসিনা?
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক হাসনাত আব্দুল্লাহ সম্প্রতি ফেসবুকে একটি পোস্টে অভিযোগ করেছেন যে ছাত্র জনতার অভ্যুত্থান ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য চাপ দেওয়া হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ উল্লেখ করেন যে গত এগারো মার্চ দুপুরে একটি ঘটনা ঘটেছে যেখানে তার এবং আরও দুজনের কাছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটি পরিকল্পনা উপস্থাপন করা হয়। তিনি দাবি করেন এই পরিকল্পনা পুরোপুরি ভারতের এবং এর মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র আনার চেষ্টা চলছে। তিনি আরও জানান, গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন। তাহলে কি আবারও আসতে যাচ্ছে আওয়ামী লীগ? বন্ধুরা, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন মূল ঘটনা কি।
মানে জনগণের অনুভূতি নিয়ে খেলাটাই দেশের রাজনীতিবিদদের একটা প্রধান কাজ, ধর্ম নিয়ে আর অনুভূতি নিয়ে। কেউ কেউ বলছেন মানে নাগরিক পার্টির বিপরীতে গণ অধিকার পরিষদ বলছেন যে পাবলিকের সিম্পেথি নেওয়ার জন্য, জীবন একদম উঠাই দেওয়ার জন্য যে স্ট্যাটাস দিয়েছে এটাও একটা ভাওতাবাজি। আবার কেউ কেউ বলছেন না ভাই, সত্যই হয়তো বা ক্যান্টনমেন্ট থেকে কোনো কিছু ঘটছে। আসলে কোনটা, জনগণকে আবার মূর্খ বানানো হচ্ছে নাকি নিজেদের স্বার্থ কায়েমের জন্য নতুন প্ল্যান হচ্ছে? সালাম আলাইকুম। হঠাৎ করে গতকালকে থেকে মানে প্রেক্ষাপটটা একটু কেমন জানি হয়ে গেছে। আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুইজনকে সরিয়ে দিয়ে নতুন আর একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে? আবার কেউ কেউ বলছেন না, এই সেনাপ্রধান হচ্ছেন মূল ভিলেন। তো এই কেউ কেউ কারা? জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন, পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন, সার্জিস আছেন, হাসনাত আছেন, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন এবং তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মুহূর্তে জানেন যে রাজনৈতিক মাঠটা আবারও গরম হয়ে উঠেছে। পাঁচই আগস্টের আগে সেনাপ্রধানের ভূমিকা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ বলছিল যে বুকে পাথর চাপা দিয়ে রাখিয়ে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আবার সার্জ হাসনাতের যে দীর্ঘ স্টেটাস, যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে, you people are nothing blah blah blah, আমরা শুনলাম এগারোই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আজকে বিশ একুশে মার্চ, কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না? নাকি আবারও বত্রিশের ধানমন্ডির সেই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আরো যারা আছেন তাদের আর একটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে? মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কারো করবে না, একটা কনফিউশন আছে। আবার আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকেও অবিশ্বাস করতে পারি না, কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। তবে এই টোটাল অ্যাক্টিভিটিস গতকালকে থেকে যেটা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, এরপরে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই ঢাবিতে রাতারাতি বিক্ষোভ শুরু হয়ে গেল। এরপর হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বসলো, আর এরপরেই দিনভর সেনাপ্রধানকে নিয়ে নানা আলোচনা চলছে। এই হাসনাত সার্জিসদের উপর রাইট now বাংলাদেশের অধিকাংশ মানুষের আর বিশ্বাস নাই, কারণ এদের বিভিন্ন কর্মকাণ্ডে এদের যারা অনুসারী বা যাদেরকে দিয়ে এরা বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, তারপরে হচ্ছে সমন্বয়ক বলেন, এরা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, বিভাজিত হয়ে গেছে। রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান অ্যাক্টিভিটিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের নামে সাংবাদিক ইলিয়াস শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তথ্য দিয়ে দিলেন, আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে, বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে, এদের অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে এদের ভূমিকা। তো এই যে টোটাল অ্যাক্টিভিটিসে আমরা আসলে কারে বিশ্বাস করবো? জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই। আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, এটাও সত্য। তবে এদের ডাকে হোক, নিজেদের প্রয়োজনে হোক, সময়ের প্রয়োজনে হোক, পাঁচই আগস্ট একবার ঘটেছে। এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম, এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, ডক্টর ইউনূস সরকার কি এই সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন? ডক্টর ইউনূসের কি ক্ষমতা আছে? নাই। এই ক্ষমতা রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ বা আরো যে সিস্টেম আছে সেই সিস্টেম কি কার্যকর হবে? দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝাটা বড় কষ্টকর। রাইট now এই এনসিপি বলেন, এদের প্রতি জনগণের আস্থা সেভেন্টি পার্সেন্ট পিপলের নাই। এদের অনুসারীরা ছাড়া, মানে যারা এদের দ্বারা বেনিফিটেড বিভিন্ন জায়গায় চপ্পলপুরা ঘোরা ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে, এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্য বিরোধী হইয়া টুপাইস কামাচ্ছে, এরা একটা শক্ত অবস্থানে আছে। আবার যারা ভাগে পাচ্ছে না এরা এদেরকে পাইলে ধোলাইতে ধরছে, রাজনৈতিক দলগুলো এদেরকে প্রতিহত করছে, বিএনপি অবস্থানে স্পষ্ট করছে। সব মিলিয়ে আমরা কাকে বিশ্বাস করব? দেশকে আবার একটা সংকটের দিকে যাচ্ছে? সেনাপ্রধান কি আসলে ক্ষমতা হারাতে যাচ্ছেন? মানে কোথায় কি হচ্ছে নিজেও আসলে কনফিউজ।
সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলার পরে এবার দেখা গেল একদিনের ব্যবধানে ইউটার্ন নিলেন হাসনাত আব্দুল্লাহ। আজকে সমাবেশ করলেন তারা জাতীয় জাদুঘরের সামনে। সেই সমাবেশে কত লোক হয়েছিল সেটা আপনারা ইতিমধ্যেই হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে। সেটা তাদের জন্য একটা বড় হতাশাজনক ব্যাপার। এবং সমাবেশে আহ্বায়ক নাহিদ ইসলামকে দেখা যায়নি। বলা হচ্ছে যে ঢাকা মহানগরের সমাবেশ, এটা ঢাকা মহানগরে সমাবেশ করতে যদি জাদুঘরের সামনে জায়গা ঠিক করতে হয় সেই ব্যাপারে কথা বলবো, সেই আলোচনা তো রয়েছে। হাসনাত আব্দুল্লাহর ইউটার্ন এই ব্যাপারে একটা মজার ব্যাপার রয়েছে। বিএনপি এবার সরাসরি সরকারের বিরুদ্ধে একটা প্রেস রিলিজ দিল, সংবাদ সম্মেলন করলো। সংবাদ সম্মেলনে সরকারের যে সংস্কার প্রক্রিয়া, সেই সংস্কার প্রক্রিয়ার এক প্রকার বিরুদ্ধাচরণ করলো এবং সংস্কার প্রক্রিয়া পুরোটাই যে গলদ সেটা পরিষ্কারভাবে বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে এই সরকারের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের, তিনি চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার অনুষ্ঠানে সমালোচনা করলেন সমন্বয়কদের, উপদেষ্টাদের। সব মিলিয়ে আলোচনা করব এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিউজ।
এখনকার মতো এ পর্যন্তই। সারা দেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।